আসসালামু আলাইকুম। আরব কান্ট্রিতে যারা নতুন আসবেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। ওয়াজেদ অর্থাৎ বেশি। আরবিতে ওয়াজেদ এর বাংলা অর্থ হচ্ছে বেশি। তাগিল অর্থাৎ ভারী। আরবিতে তাগিল এর বাংলা অর্থ হচ্ছে ভারী। খাফিফ অর্থাৎ হালকা। আরবিতে খাফিফ এর বাংলা অর্থ হচ্ছে হালকা। খালাস অর্থাৎ শেষ। আরবিতে খালাস এর বাংলা অর্থ হচ্ছে শেষ। মাতাম অর্থাৎ খাবার হোটেল। আরবিতে মাতাম এর বাংলা অর্থ হচ্ছে খাবার হোটেল। কাতির অর্থাৎ প্রচুর। আরবিতে কাতির এর বাংলা অর্থ হচ্ছে প্রচুর। গুরফা অর্থাৎ রুম। আরবিতে গুরফা এর বাংলা অর্থ হচ্ছে রুম। বাব অর্থাৎ দরজা। আরবিতে বাব এর বাংলা অর্থ হচ্ছে দরজা। ইফতা অর্থাৎ খোলা। আরবিতে ইফতা এর বাংলা অর্থ হচ্ছে খোলা। সাক্কার অর্থাৎ বন্ধ করা। আরবিতে সাক্কার এর বাংলা অর্থ হচ্ছে বন্ধ করা। ফন্দুক অর্থাৎ আবাসিক হোটেল। আরবিতে ফন্দুক এর বাংলা অর্থ হচ্ছে আবাসিক হোটেল। কালিল অর্থাৎ সামান্য। আরবিতে কালিল এর বাংলা অর্থ হচ্ছে সামান্য। এমসি অর্থাৎ চলো। আরবিতে এমসি এর বাংলা অর্থ হচ্ছে চলো। জোয়া অর্থাৎ ভিতরে। আরবিতে জোয়া এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। রু অর্থাৎ যাওয়া। আরবিতে রু এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। সুগুল অর্থাৎ কাজ। আরবিতে সুগুল এর বাংলা অর্থ হচ্ছে কাজ। কবির অর্থাৎ বড়। আরবিতে কবির এর বাংলা অর্থ হচ্ছে বড়। সাগির অর্থাৎ ছোট। আরবিতে সাগির এর বাংলা অর্থ হচ্ছে ছোট। শারীর অর্থাৎ খাট। আরবিতে শারীর এর বাংলা অর্থ হচ্ছে খাট। বাররা অর্থাৎ বাহিরে। আরবিতে বাররা এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে। ফোক অর্থাৎ উপরে। আরবিতে ফোক এর বাংলা অর্থ হচ্ছে উপরে। তাহাত অর্থাৎ নিচে। আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। তাল অর্থাৎ আস। আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আস। ইনতা অর্থাৎ তুমি। আরবিতে ইনতা এর বাংলা অর্থ হচ্ছে তুমি। রাকিব অর্থাৎ রাখা। আরবিতে রাকিব এর বাংলা অর্থ হচ্ছে রাখা। বারিদ অর্থাৎ ঠান্ডা। আরবিতে বারিদ এর বাংলা অর্থ হচ্ছে ঠান্ডা। হার অর্থাৎ গরম। আরবিতে হার এর বাংলা অর্থ হচ্ছে গরম। রাতিব অর্থাৎ বেতন। আরবিতে রাতিব এর বাংলা অর্থ হচ্ছে বেতন। সোয়াইয়া অর্থাৎ অল্প। আরবিতে সোয়াইয়া এর বাংলা অর্থ হচ্ছে অল্প। গেরিব অর্থাৎ নিকটে। আরবিতে গেরিব এর বাংলা অর্থ হচ্ছে নিকটে।
জিদার অর্থাৎ দেওয়াল, আরবিতে জিদার এর বাংলা অর্থ হচ্ছে দেওয়াল। জামাল অর্থাৎ উট, আরবিতে জামাল এর বাংলা অর্থ হচ্ছে উট। সাপ অর্থাৎ কঠিন, আরবিতে সাপ এর বাংলা অর্থ হচ্ছে কঠিন। হুকমা অর্থাৎ সরকারি, আরবিতে হুকমা এর বাংলা অর্থ হচ্ছে সরকারি। মাকতাব অর্থাৎ অফিস, আরবিতে মাকতাব এর বাংলা অর্থ হচ্ছে অফিস। গানাম অর্থাৎ ছাগল, আরবিতে গানাম এর বাংলা অর্থ হচ্ছে ছাগল। দিজাজ অর্থাৎ মুরগি, আরবিতে দিজাজ এর বাংলা অর্থ হচ্ছে মুরগি। বাক্কারা অর্থাৎ গরু, আরবিতে বাক্কারা এর বাংলা অর্থ হচ্ছে গরু। শান্তাক অর্থাৎ সুটকেস, আরবিতে শান্তাক এর বাংলা অর্থ হচ্ছে সুটকেস। মিন্দিল অর্থাৎ রুমাল, আরবিতে মিন্দিল এর বাংলা অর্থ হচ্ছে রুমাল। সোফত অর্থাৎ দেখছি, আরবিতে সোফত এর বাংলা অর্থ হচ্ছে দেখছি। আবগা অর্থাৎ দরকার বা প্রয়োজন, আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে দরকার। আনা অর্থাৎ আমার, আরবিতে আনা এর বাংলা অর্থ হচ্ছে আমার। ফুতা অর্থাৎ লুঙ্গি, আরবিতে ফুতা এর বাংলা অর্থ হচ্ছে লুঙ্গি। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে কুরসি এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। ইস্তেমা অর্থাৎ সম্মেলন, আরবিতে ইস্তেমা এর বাংলা অর্থ হচ্ছে সম্মেলন। মাকতাব অর্থাৎ অফিস, আরবিতে মাকতাব এর বাংলা অর্থ হচ্ছে অফিস। উক্তুব অর্থাৎ লেখা, আরবিতে উক্তুব এর বাংলা অর্থ হচ্ছে লেখা। সাহল অর্থাৎ সহজ, আরবিতে সাহল এর বাংলা অর্থ হচ্ছে সহজ। ইউম অর্থাৎ দিন, আরবিতে ইউম এর বাংলা অর্থ হচ্ছে দিন। বাত্তানিয়া অর্থাৎ কম্বল, আরবিতে বাত্তানিয়া এর বাংলা অর্থ হচ্ছে কম্বল। সিরোয়াল অর্থাৎ ট্রাউজার, আরবিতে সিরোয়াল এর বাংলা অর্থ হচ্ছে ট্রাউজার। মিনসাফ অর্থাৎ গামছা, আরবিতে মিনসাফ এর বাংলা অর্থ হচ্ছে গামছা। খিমারুন অর্থাৎ ওড়না, আরবিতে খিমারুন এর বাংলা অর্থ হচ্ছে ওড়না। মালাবিস অর্থাৎ কাপড়, আরবিতে মালাবিস এর বাংলা অর্থ হচ্ছে কাপড়। সিলসিলা অর্থাৎ চেইন, আরবিতে সিলসিলা এর বাংলা অর্থ হচ্ছে চেইন। খিমার অর্থাৎ স্কার্ফ, আরবিতে খিমার এর বাংলা অর্থ হচ্ছে স্কার্ফ। তরবুস অর্থাৎ টুপি, আরবিতে তরবুস এর বাংলা অর্থ হচ্ছে টুপি। নাজারা অর্থাৎ চশমা, আরবিতে নাজারা এর বাংলা অর্থ হচ্ছে চশমা। কামিজ অর্থাৎ জামা, আরবিতে কামিজ এর বাংলা অর্থ হচ্ছে জামা। বান্তালুন অর্থাৎ প্যান্ট, আরবিতে বান্তালুন এর বাংলা অর্থ হচ্ছে প্যান্ট। ফুস্তান অর্থাৎ কাপড়, আরবিতে ফুস্তান এর বাংলা অর্থ হচ্ছে কাপড়।
আমামাতুন অর্থাৎ পাগড়ি, আরবিতে আমামাতুন এর বাংলা অর্থ হচ্ছে পাগড়ি। হিজাম অর্থাৎ বেল্ট, আরবিতে হিজাম এর বাংলা অর্থ হচ্ছে বেল্ট। সবুন অর্থাৎ কাপড়, আরবিতে সবুন এর বাংলা অর্থ হচ্ছে কাপড়। কাদিম অর্থাৎ পুরাতন, আরবিতে কাদিম এর বাংলা অর্থ হচ্ছে পুরাতন। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে জেদিদ এর বাংলা অর্থ হচ্ছে নতুন। নফর অর্থাৎ লোকজন, আরবিতে নফর এর বাংলা অর্থ হচ্ছে লোকজন। গোল অর্থাৎ বলা, আরবিতে গোল এর বাংলা অর্থ হচ্ছে বলা। মিন হতে বা থেকে, আরবিতে মিন এর বাংলা অর্থ হচ্ছে হতে বা থেকে। আতিনি অর্থাৎ আমাকে দিন, আরবিতে আতিনি এর বাংলা অর্থ হচ্ছে আমাকে দিন। কালাম অর্থাৎ কথা, আরবিতে কালাম এর বাংলা অর্থ হচ্ছে কথা। সহি অর্থাৎ সঠিক, আরবিতে সহি এর বাংলা অর্থ হচ্ছে সঠিক। সবুর অর্থাৎ ধৈর্য, আরবিতে সবুর এর বাংলা অর্থ হচ্ছে ধৈর্য। কুল্লু অর্থাৎ সব, আরবিতে কুল্লু এর বাংলা অর্থ হচ্ছে সব। দাখেল অর্থাৎ ভিতরে, আরবিতে দাখেল এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। এমসি অর্থাৎ চলো, আরবিতে এমসি এর বাংলা অর্থ হচ্ছে চলো। শিল অর্থাৎ নেও বা নাও, আরবিতে শিল এর বাংলা অর্থ হচ্ছে নেও বা নাও। খাল্লি অর্থাৎ সার, আরবিতে খাল্লি এর বাংলা অর্থ হচ্ছে সার। দুব্বা অর্থাৎ মোটা, আরবিতে দুব্বা এর বাংলা অর্থ হচ্ছে মোটা। মুহিম অর্থাৎ গুরুত্বপূর্ণ, আরবিতে মুহিম এর বাংলা অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে বাইদ এর বাংলা অর্থ হচ্ছে দূরে। তানি অর্থাৎ অন্যজন বা অন্য, আরবিতে তানি এর বাংলা অর্থ হচ্ছে অন্য। ফেরাস অর্থাৎ বিছানা, আরবিতে ফেরাস এর বাংলা অর্থ হচ্ছে বিছানা। রোজ অর্থাৎ ভাত, আরবিতে রোজ এর বাংলা অর্থ হচ্ছে ভাত। আদাস অর্থাৎ ডাল, আরবিতে আদাস এর বাংলা অর্থ হচ্ছে ডাল। খবুজ অর্থাৎ রুটি, আরবিতে খবুজ এর বাংলা অর্থ হচ্ছে রুটি। বেত অর্থাৎ বাড়ি, আরবিতে বেত এর বাংলা অর্থ হচ্ছে বাড়ি। ইয়ামিন অর্থাৎ ডানে, আরবিতে ইয়ামিন এর বাংলা অর্থ হচ্ছে ডানে। ইয়াসার অর্থাৎ বামে, আরবিতে ইয়াসার এর বাংলা অর্থ হচ্ছে বামে। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে গিদ্দাম এর বাংলা অর্থ হচ্ছে সামনে। অরা অর্থাৎ পিছনে, আরবিতে অরা এর বাংলা অর্থ হচ্ছে পিছনে। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে তরিক এর বাংলা অর্থ হচ্ছে রাস্তা।
এমসি অর্থাৎ চলো। আরবিতে এমসি এর বাংলা অর্থ হচ্ছে চলো। জোয়া অর্থাৎ ভিতরে। আরবিতে জোয়া এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। কেবির অর্থাৎ বড়। আরবিতে কেবির এর বাংলা অর্থ হচ্ছে বড়। সেগির অর্থাৎ ছোট। আরবিতে সেগির এর বাংলা অর্থ হচ্ছে ছোট। মাম অর্থাৎ জি বা হা। আরবিতে মাম এর বাংলা অর্থ হচ্ছে জি বা হা। লা অর্থাৎ না। আরবিতে লা এর বাংলা অর্থ হচ্ছে না। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।